কি দেখালেন ভাই? প্রজাপতি, কত প্রজাপতিটা ভাই?
প্রজাপতি ভাই, প্রজাপতিটা চাচ্ছিলাম ভাই মাত্র 2000 টাকা।
2000, কম সম চলে আসে।
জি, দুই জোড়া মিলে এক জোড়া সমান হইতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
আর সেই হিসাবে কিন্তু এটা আজকে প্রায় 600 টাকা।
কি কয়, মাত্র 2800 টাকায় মাল্টেস।
জি জি, ডিম পারছে আজকেই, কেবল ডিমটা পারছে, ডিম পারছে একটা আজকে, আর একটা হলো গত।
তারপর আজকে
এই জোড়াটা ভাই চাওয়ার রেট হলো 1500 টাকা অনলি।
চাইতেছেন নয়ন ভাই মাত্র 1500 টাকা, আবার রেট 3000।
চাওয়ার রেটই কম ভাই আমার।
নয়ন ভাই ছোট করে কত টাকা সেল করবেন?
জি, করে যদি বলি ভাই, ধামাকার মধ্যে যেহেতু বলি।
কোনো রানিং পেয়ার ডিম বাচ্চা করা, হ্যাঁ আজকালের মধ্যে ডিম যদি মাদিটা ল্যাঞ্জা কিন্তু ভার হয়ে গেছে।
জি ভাইয়া, জি
আর লাভের মতো দেখেন, এটা হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে নর।
জি,
আচ্ছা, এই জ্যাকোবিন জোড়াটা ডিম সহ কেমন কি দাম চাইতেছিল? একেবারে বুক সাদা, ঠোঁট চোখগুলো দেখছেন একদম লাল গিয়ারের মধ্যে, লাল ঠোঁটে।
আজকের জন্য যদি বলি 700 টাকা ভাইয়া।
কি কয়, মাত্র 7। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে এই মধ্যে আজকের ভিডিও দেখতেছেন সকলকে যে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজ চলে আসছি আপনার আমার সকলের সুপরিচিত একদমই কাছের মানুষ, কাজী মার্কেট, কাশিমপুর, গাজীপুর, নয়নভাই খামারে। দেখতে পাচ্ছেন নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। নয়ন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আশা করি আমার দর্শক শ্রোতা সবাই ভালো আছে।
যাক আলহামদুলিল্লাহ।
আর বৃষ্টির দিন তো আসলে আজকে একটু ছোট্ট একটা জিনিস শেয়ার করি। অনেকেই মনে করে যে ডেলিভারির ব্যাপারটা, ডেলিভারিতে ভাইয়া বর্তমানে কিন্তু বৃষ্টি হচ্ছে সকাল সকাল, যে মালগুলো আমাদের দূরে দিতে হয় এই মালগুলো কিন্তু সকালে ডেলিভারি করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হুম হুম,
সকাল ডেলিভারি না করলে এই মালগুলো কিন্তু ডেলিভারি হয় না, সকাল সকালে গাড়ি থাকে না।
হয় না, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো দেখা যায় কিছু কিছু মানুষ মনে করে যে আমরা হয়তো বা ডেলিভারি করতে প্রবলেম করতেছি, আসলে কিন্তু তা না।
হুম হুম, আসলে আসলে
এক্ষেত্রে কিন্তু আমাদের প্রবলেমটা হয় গাড়ি পাওয়াতে, গাড়ি ছাড়া তো মাল দিতে পারবো না, ঠিক আছে?
ওই যে জার্নিংটা করার সময় বৃষ্টি বাদল অনেক সময় দাঁড়ায় থাকা লাগে।
হ্যাঁ, তো এই জিনিসগুলো একটু দর্শক শ্রোতা আশা করি বুঝবে, ঠিক আছে? আমাদের কাছে একটু বুঝবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা বললে অনেক সব মনে করে যে হয়তো আমরা বানোয়াট বলতেছি, না ভাইয়া, বুঝতে হয় যে বর্তমানে ওয়েদারটা কি, আবহাওয়াটা প্রচুর খারাপ যাচ্ছে, এই জন্য দেখা যায় অনেকে কবুতর অসুস্থ হচ্ছে গরম ঠান্ডার কারণে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো যাও, এত দূর যাবো না, আশা করি দর্শক সবাই বুঝবে, ভালো মন্দটা বুঝবে।
হুম হুম,
আর আজকে আমার এখানে যে পেয়ারগুলো আছে প্রতিটাতে অফার দেওয়া হয়েছে, ধামাকা অফার। এই ধামাকা অফার অনেকেই মনে করে যে ভাই কি ব্যাপার কম রেটে দেয়, কিন্তু আমি চেষ্টা করি সবাইকে মানে হাতের কাছে পৌঁছে দিতে মালগুলো অল্প রেটে, ভালো ভালো মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই,
তো এই জিনিসটা আসলে অনেকে ভালো মনে করে, অনেকে খারাপ মনে করে। তো যাক, যার যার ব্যাপার, আমার জায়গা থেকে আমি চেষ্টা করি ভালো কিছু দেওয়ার।
হুম হুম, অবশ্যই
তো আমার এখানে আসার ঠিকানা হলো Kazi market, Kashimpur, Gazipur. Phone number হলো 01314527040। WhatsApp, imo, Rocket, bKash, Nagad, ইনশাআল্লাহ একটাতেই
ইনশাআল্লাহ একটাতেই। তো চলেন নয়ন ভাই শুরু করে দেখ আজকের মূল ভিডিওটা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দেখান সবকিছু মোটামুটি দেখান সবাইকে ইনশাআল্লাহ। কম রেটে থাকবে আজকে। আজকে প্রতিটা মালে আমরা আশা করি যে যারা মাল নিতে পারবে না ওরা মানে আফসোসই করবে বলা যায়, ঠিক আছে?
হ্যাঁ, মানে আজকে কিন্তু সুযোগ না দেখলে মিস।
জি জি জি, মিস ইনশাআল্লাহ, মিস একদম।
নয়ন ভাই বলছে না আকাশের পরিস্থিতি খুবটা ভালো না, দেখেন তারপর বৃষ্টিটা অনেকটাই বৃষ্টি, সকাল সন্ধ্যায় বৃষ্টি দেখেন। আর কে কোথা থেকে দেখতেছেন তারপর তো জানবেনই কি কারণে নয়ন ভাই ডেলিভারি দিতে পারতেছেন, এই কারণেই সেটা হচ্ছে বৃষ্টি, আকাশের অবস্থা খুবই একটা ভালো না, তাই না নয়ন ভাই?
জি ভাই, গত দুদিন তিন দিন থেকে তো বৃষ্টি হচ্ছে এইভাবে।
এই কারণেই
সকালের মালগুলো যেগুলো দূরের টার্গেট গুলো দেওয়া যাচ্ছে না।
অবশ্য দেখেন। হুম হুম
এই যে বৃষ্টি দেখেন আপনার কত বৃষ্টি, ভিডিও করতে করতে বৃষ্টি চলে আসছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মন করুন আল্লাহ নামে শুরু করলাম। একজোড়া হোয়াইট কালার বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন, চমৎকার একেবারে গোলাপের পাপড়ির মতো খোপাগুলা দেখার মতো, সেম টু সেম দুইটাই সাদা ঠোঁট মানে গোলাপি ঠোঁটের আর ব্ল্যাক কালার চোখ, তাই না ভাই?
জি
সেম দুইটাই। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই।
জি,
ডিম বাচ্চা করছেন নয়ন ভাই?
ডিম বাচ্চা করে 100%।
কত সুন্দর রাউন্ডের মধ্যে একটা বোম্বাই জোড়া, এত বড় সাইজে সচরাচর কিন্তু পাওয়া যায় না, খুবই কম, তাও একদম খোপাগুলো দেখছেন ভাই, দেখার মতো খোপা। তো নয়ন ভাই কত টাকা চাচ্ছেন জোড়াটা?
ভাই এটা আসলে সাধারণ যে একটা আপনার বোম্বাইগুলো আছে না, দেখেন আপনার সাইজটা দেখেন, এই সাইজের কাছে কিন্তু ওই সাধারণগুলো কিছুই না।
হ্যাঁ হ্যাঁ, কিছুই না আসলে আসলে।
দুই জোড়া মিলে এক জোড়া সমান হইতে হবে, ঠিক আছে?
আচ্ছা
আর সেই হিসাবে কিন্তু এটা আজকে প্রাইস ছোট করে রাখতেছি। তারপরও ভাই আজকের জন্য শুধুমাত্র চাচ্ছিলাম হলো 1800 টাকা।
হ্যাঁ, 1800 টাকা চাচ্ছেন।
জি ভাই আজকে একটা ধামাকা অফার দিয়ে দিব।
আচ্ছা, কম সম কত হলে সেল করবেন?
হ্যাঁ আমি তো প্রতিবারই ধামাকা দিই, তারপরও ধামাকা দিচ্ছি ইনশাআল্লাহ।
আচ্ছা, আর নয়ন ভাই মানে কিন্তু ধামাকা থাকেই। আচ্ছা,
ভাই আজকে এই বোম্বাই শুধুমাত্র 1400 টাকা ভাইয়া।
কি কয়, মাত্র 1400 একদম।
জি মাত্র 1400 টাকা। জি একদম।
মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্য অবশ্যই যোগাযোগ করি পেয়ারটা।
আচ্ছা আরেকটা ধামাকা দিয়ে দিচ্ছি, আরো একটা ধামাকা দিয়ে দিচ্ছি, 1200 টাকা, 1200 টাকা।
আচ্ছা, আরো ধামাকা, 1200 টাকায় বোম্বাই, মাথায় নষ্ট, white colour Indian Bombay only মাত্র 1200 একদম।
জি জি 1200 টাকা। জি জি একদম ভাইয়া।
দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাক কুচকুচে একটা জোড়া, দেখার মতো জোড়া, ইয়েলো চোখ আর একেবারে পা থেকে মাথা অবধি দেখেন ভাই, পা দেখাবো না মাথা দেখাবো কোন তো
ভাই এটা তো ধরতে গেলে ভাই ধরা যাবে না পুরোটা, এত লম্বা এটা।
পুরোটাই ধরা যায় না। হ্যাঁ, একই ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর, একদমই টানা পায়ের ভাই উট পাখির মতো দেখার মতো একটা জোড়া।
জি ক্যামেরা ধরা পড়বে না ভাই পুরোটা। জি ভাইয়া জি।
কত টাকা চাচ্ছেন ভাই এটা?
ভাই এটা আজকের জন্য চাচ্ছিলাম 3500 টাকা ভাইয়া।
3500 টাকা চাওয়া দাম।
জি জি জি
আচ্ছা, একেবারে টপ কোয়ালিটির, একদমই ফুল জেড, মানে কি জেড ব্ল্যাক।
জি একদম জেড ব্ল্যাক।
হ্যাঁ, তো নয়ন ভাই কম সম কত?
জি ভাইয়া ধামাকা তো শুরুতে বলছি, ধামাকা একটা অবশ্যই থাকবে।
আচ্ছা,
আজকে ধামাকাতে এটা রেট দিয়ে দিচ্ছি অনলি 2800 টাকা।
কি কয়, মাত্র 2800 টাকায় মাল্টেস, তারপর মাস্টার বিয়ার।
জি জি মাস্টার পেয়ার, একেবারে ডিম বাচ্চা করা, 100% গ্যারান্টি, কোনো সমস্যা নেই।
দেখছেন অনেক সুন্দর একটা পেয়ার। তো দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করি পেয়ারটা।
জি ভাই এটা তো আরো ধামাকা আছে ভাই।
আরও ধামাকা কত দিবেন?
জি ফাইনালি আজকে 2500 টাকা ধামাকা অফার।
কি কয়, মাত্র 2500 টাকায় মাল্টেস, মার একদম
জি মাত্র 2500 টাকা। জি ভাইয়া জি, যেটা আপনার যে কোনো ভিডিওতে 3000 কম পাবে না ভাইয়া।
3000 কম পাবেন। আসলে দর্শক আজকে কিন্তু নয়ন ভাই দিয়ে দিচ্ছে অনলি মাত্র আজকের জন্য 2500 টাকায় ফিক্সড প্রাইস একদম। নয়ন ভাই কি ডিম আছে নাকি?
জি ভাইয়া জি ভাইয়া সবজি স্যার।
সবজি রেসার একটা জোড়া ডাকতেছে, এটা হচ্ছে নর।
ওই দেখেন খালি ডিম পারছে আজকেই, কেবল ডিমটা পারছে, ডিম পারছে একটা আজকে, আর একটা হলো গত একদিন আগে আর কি ডিমটা পারছে।
আজকে আচ্ছা আজকে কিন্তু কমপ্লিট, আজ বারে বৃহস্পতিবার কমপ্লিট হয়ে গেছে ইনশাআল্লাহ।
জি
দুইটা ডিম সহ এই সবজি রেসার জোড়াটা কত টাকা চাচ্ছেন ভাই?
ভাই এই দুইটা ডিম সহ সবজিটা স্যার আজকের জন্য ভাইয়া একদম মাত্র 1600 টাকা।
কি কয়, মাত্র 1600 টাকায় সবজি রেসার ভাই, তা আবার ডিম সহ?
জি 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 ডিম সহ আরো ধামাকা দিব ভাইয়া, ধামাকার পর ধামাকা থাকবে।
কয় কি? আচ্ছা
শুধুমাত্র ডিম সহ আজকে নেবে 1200 টাকা, মাত্র 1200 টাকা ডিম সহ একদম ভাইয়া।
1200 টাকায় সবজি রেসার, তাও ডিম সহ একদম।
নন ভাই, কি জিনিসটি ভাই এটা?
জি ভাইয়া। ভাই দেখেন না আগে জিনিসটা কি,
ওফ, সেই একটা জিনিস, চোখ মানে কালার কোয়ালিটি দেখছেন। নিচেরটা কি নর না মাদি?
নিচেটা মাদি ভাইয়া।
আরো সুন্দর। হ্যাঁ, কত সুন্দর একটা জোড়া।
জি
ও সেই সুন্দর ভাই।
জি ভাইয়া জি, রানিং পেয়ার ভাইয়া।
রানিং পেয়ার এটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই এটা চাওয়ার 3000 টাকা ভাইয়া।
চাওয়ার রেট 3000। নন ভাই, ছোট করে কত টাকা সেল করবেন?
জি তো করে যদি বলি ভাই, ধামাকার মধ্যে যেহেতু বলেই দিচ্ছি ধামাকা শুরুতে, আজকের জন্য ভাইয়া শুধুমাত্র 2500 টাকা একদম।
আচ্ছা আচ্ছা, শুরুতেই ধামাকা, একদম ফিক্সড প্রাইস মাত্র 2500। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা জোড়া ব্ল্যাক মুখী কবুতর। মার্কিন দেখেন আর চোখগুলো দেখছেন একদমই লাল গিয়ারের মধ্যে না ভাই?
জি ভাইয়া।
সেম দুইটাই। এটা কি নর?
জি ভাই, ওইটা না
এইটা নর, হাড়ি বটা হচ্ছে মাদি। রানিং পেয়ার নন ভাই?
রানিং খালি বালি ভাই না, এটা মাস্টার পেয়ার ভাই, একবার সেরকম একটা মাস্টার।
ওরে ভাই এত কষা কষে, বাপরে বাপ। সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। হ্যাঁ, আজকালের মধ্যে ডিম দিয়ে দিবে।
জি ভাইয়া।
মাদিটা ল্যাঞ্জা কিন্তু ভার হয়ে গেছে, সম্ভবত দু একদিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
জি জি ভাইয়া জি।
আচ্ছা, কত টাকা চাচ্ছেন নন ভাই জোড়াটা?
ভাই এটা আজকের জন্য চাওয়ার রেট ভাইয়া 1700 টাকা।
1700 টাকা চাইতেছেন।
জি 1500 টাকা ভাইয়া।
আচ্ছা, কম সম কত? 1500 হয়েছে?
জি আর একটু কমা দিচ্ছি ভাইয়া, মাত্র 1200 ভাইয়া।
আরো একটু কম, কত? মাত্র 1200 টাকায় ব্ল্যাক মুখী, একেবারে ভাই কুচকুচে ব্ল্যাক।
ধামাকা অফারে ব্ল্যাক মুখী 1200 টাকা দিয়ে দিচ্ছি, একেবারে ধামাকার পর ধামাকা। জি
হ্যাঁ, দেখার মতো একটা জোড়া, ফিক্সড প্রাইস মাত্র 1200।
মাত্র 1200।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার রেড কালার মধ্যে আর হোয়াইট কালার মধ্যে একটা জোড়া, দেখার মতো একটা ক্যাপাচিনো কবুতর অনেকদিন পরে দেখতে পাইতেছি। দেখেন কি আছে ভাই, ডিম, একটা ডিম অলরেডি দিয়ে দিচ্ছে।
জি আছে ভাইয়া,
এটা কি মাদি না নর?
ওটা সাদাটা মাদি ভাইয়া।
সাদারা হচ্ছে মাদি। মাশাআল্লাহ, দেখেন মানে খোপাটা দেখছেন রে ভাই, একেবারে রাউন্ড খোপা, হ্যাঁ গোলাপ আর লাভের মতো।
জি ভাইয়া জি
দেখেন এটা হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে নর।
জি
আচ্ছা, এই জ্যাকোবিন জোড়াটা ডিম সহ কেমন কি দাম চাইতেছেন নন ভাই?
ভাই এটা জোড়া আজকে চাচ্ছিলাম ভাই 2500 টাকা অনলি।
2500 টাকা চাওয়া দাম।
জি জি কম সম করে দিলাম 2000।
আচ্ছা, কম সম কত নন ভাই? 2000 একেবারেই একদম।
জি তো এটা ধামাকা অফার না ভাইয়া, ধামাকা অফার যেটা দিচ্ছি সেটা শুনলে আসলে মানুষ টাটকি খাবে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
জি জি আজকের জন্য এটা শুধুমাত্র 1500 টাকা ধামাকা অফার।
আচ্ছা, আরো কমাই দেবেন মনে হয়। কি করলেন ভাই, মাত্র 1500 টাকায় এই কবুতর আজকের জন্যে?
জি মাত্র 1500। জি ভাইয়া জি, অবিশ্বাস্য রেট ভাইয়া,
অবিশ্বাস্য রেট আসলে, একদম 1500 টাকায়।
একদম 1500 ভাইয়া।
তো দর্শক ডাকতেছে দেখতে পাচ্ছেন দেশি পিওর রাসগোল্লা, একেবারে বুক সাদা, ঠোঁট চোখগুলো দেখছেন একদম লাল গিয়ারের মধ্যে, লাল ঠোঁটের। হ্যাঁ, চুইটালটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি ভাইয়া চলে এলাম আমাদের।
এটা দিচ্ছে মাদি আর ডাকতেছে হচ্ছে নর। সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি ভাইয়া সম্পূর্ণ রানিং।
নন ভাই, কত টাকা চাচ্ছেন জোড়াটা?
জি 1500 টাকা ভাইয়া।
মাত্র 1500 টাকা চাওয়া দাম।
জি
আচ্ছা, ছোট করে বলেন তো কত রাখবেন?
আজকে ছোট করে ভাই বলে দিচ্ছি 1000 টাকা ভাই ফাইনাল, মাত্র 1000 ভাই।
মাত্র 1000 টাকা। কি কোন এই কবুতর?
অবিশ্বাস্য রেট বলছি তো, অবিশ্বাস্য রেট।
আচ্ছা, আজকে কিন্তু অবিশ্বাস্য রেট, একেবারে হাতের নাগালে, মানে ছোট থেকে বড় সবাই কবুতর কিনতে পারবেন, এমনকি লালন পালন করতে পারবেন।
জি
দাম আজকে একদম 1000।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ একদম ভাইয়া 1000।
দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালারের মধ্যে অনেক সুন্দর একটা পেয়ার, একদম লাল চোখের, দেখছেন? ও মানে রেসার কবুতরের মতো চোখ, আসলে তো রেসার না, এটা হচ্ছে গোল্লা, তাই না ভাই?
জি ভাইয়া
পিওর দেশি পুরান জাতের গোল্লা কবুতর। আচ্ছা, নরমাদি 100% ডিম বাচ্চা করা।
নর্মাল 100% সমস্যা। ওই যে ওই পাশেরটা হলো মাদি, এই পাশেরটা নর। জি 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 জি
এটা মাদি আর এটা দিচ্ছে নর, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা। কত টাকা চাচ্ছেন নন ভাই জোড়াটা?
ভাই, এটা চাওয়ারের ভাইয়া মাত্র আজকের জন্য 1000 টাকা।
মাত্র 1000 একদম।
জি একদম আজকের জন্য যদি বলি 700 টাকা ভাইয়া,
কি কয়, মাত্র 700 টাকা পিওর দেশি গোল্লা, একদম।
মাত্র 700 টাকা। জি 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 ধামাকা অফার বলছি না আজকে শুরুতেই, শুধু ধামাকাই চলবে।
ধামাকা আবার কইছে তো কইছে, ধামাকায় চলে শুরু থেকে শেষ পর্যন্ত দর্শক, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে নয়ন ভাই নাম্বার 10, অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, একদম 700।
জি
ও নয়ন ভাই, কি ভাই এটা?
জি ভাইয়া, এটা তো ভাইয়া টাইগার রাসগোল্লা ভাইয়া।
টাইগার রাসগোল্লা, একদমই বুট ছোটে, একদম বোম্বাই খোপা, দেখছেন কত বড় খোপা।
জি
খোপালাটা কি নর?
কপালটা নর ভাইয়া, মাদি ভাই ডিম তো আছে একটা।
আর পিছের টাইগারটা হচ্ছে মাদি। আচ্ছা, ডিম আছে নাকি ভাই? ডিম একটা আছে।
জি জি
আচ্ছা, একটা ডিম সহ এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন নয়ন ভাই?
এই জোড়াটা ভাইয়া চাওয়ার রেট হলো 1500 টাকা অনলি।
মাত্র 1500 টাকা।
চাওয়ার রেটই কম ভাই আমার আছে, ঠিক আছে কথা বলছেন
আচ্ছা, চাওয়ার এটি আসলেই কম, কম সম কত টাকা হলে সেল করবেন?
ভাই, একদম ফাইনাল হলো 1200 টাকা ভাইয়া,
কি কয়, মাত্র 1200 টাকা এই গোল্লা আজকের জন্যে ফিক্সড একদম 1200।
মাত্র 1200 টাকা। জি ভাইয়া আজকের জন্য একদম 1200।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া সিলভার কালারের মধ্যে টাইগার, সিলভার আবার টাইগার, তাই না ভাই?
জি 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 এটা হাই ফ্লায়ার ভাই।
এটা কি কবুতর ভাই এত সুন্দর? হাই ফ্লার কবুতর, হাই ফ্লার গিরিবাজ।
জি
হ্যাঁ, চোখ দেখছেন না ভাই?
জি
এটা কি মাদি?
এটা মাদি।
আর এটা হচ্ছে নর।
জি রানিং পেয়ার ভাইয়া।
রানিং পেয়ার ভাই এটা? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। এটা দাম কেমন চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়ার রেট 1500 টাকা ভাইয়া,
মাত্র 1500 চাওয়া দাম। এটা ফ্লাই করে কিরকম? 2-4-5 ঘন্টা উঠবে?
100% ভাইয়া।
100% উঠবে। দেখেন নর মাদি 100% জোড়া, সুন্দর একটা জোড়া, এবং কি সিলভার কালারের মধ্যে টাইগার।
জি
এরকম কালার তো ভাই সচরাচর খুব কম পাওয়া যায়, তাই না ভাই?
কম আনকমন একটা কালার, রেয়ার কালার এক কথা
আনকমন একটা কালার আসলে। একদম কত হলে সেল করবেন কোন তো?
ভাই, একদম হলো এটা 1000 টাকা ধামাকা অফারে আজকে,
মাত্র 1000। ধামাকা অফার দাম থেকে অনলি মাত্র 1000 টাকায় ফিক্সড।
মাত্র 1000 টাকা। চাইলে চাইতে পারতাম 1200 করে দিতে পারতাম, সেটা করি নাই ভাই, একবারে 1200, একদম 1000।
আচ্ছা, চা চাই বাদ, ভালো লাগলে সদর নারালি বিদ্যা, দাম তো মাত্র 1000।
হ্যাঁ
নন ভাই, কি লাল পাত্তি?
জি ভাই, লাল পাত্তি।
একেবারে লাল পাত্তির একটা জোড়া দেখেন কত সুন্দর কালার এবং চোখ ঠোঁট শেপটা দেখেন। দেখছেন এগুলা তো ভাই ওরার যদি একবার মানে চিন্তা ভাবনা শুরু করে, নামার চিন্তা ভাবনা নাই আর নাকি?
না আমার চিন্তা ভাবনা খালি উঠতেই থাকে, উঠতেই থাকে, আমার চিন্তা ভাবনা নেই।
মানে ওটার চিন্তা ভাবনা আছে, নামার চিন্তা ভাবনা নাই।
হ্যাঁ
এটা ডানেরটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর। যারা মানে দীর্ঘ সময় উড়াইতে চান, পাল্লা লাইনে কবুতর চান, তাদের জন্য পারফেক্ট হবে। এটা হচ্ছে লাল পাত্তি কবুতর, দেখছেন দারুণ গেটআপ।
আজকে তো এটা তো ধামাকা দিয়ে দিচ্ছি আজকে, কিন্তু সব ধামাকা থাকবে, ধামাকাই ধামাকা আজকে
আজকে এটা তো ধামাকা থাকবে। আচ্ছা, জোড়াটা কত টাকা চাইতেছেন?
ভাই। আজকে চাওয়ার হলো 3000।
চাওয়া রেট 3000।
জি আজকে যে রেটটা শুনবে ভাই, আরো তো এই খাবে, টাসকি খাবে ভাই, যেটা দিব রেট।
আচ্ছা, কম সম তাই নাকি?
হ্যাঁ যারা লাল পাত্তি আসলে চিনে তারা বলবে কি করলো এটা, ঠিক আছে।
কি কয়? হুম হুম হাট বাজারে কিনতে গেলেও জানেন এর চেয়ে কম, মানে এত বেশি দামে কিনা লাগে নাকি?
আর বেশি কিনা লাগে ভাই, আজকে 2000 টাকা করে দিচ্ছি ভাইয়া।
তারপর খামারে পাইতেছে কমে। কি কয়, মাত্র 2000?
আরো একটা তো আছে টাসকি খাওয়ার মতো সুযোগ আছে, 1500 আজকে
কি কয়, আরো কমাই দেবেন নাকি ভাই? আসলে 1500 টাকা লাল বাত্তি কি কয় দেখছেন চোখ, বাইরে ভাই নরের চোখ দেখলে কিন্তু মারছে সেই একটা জিনিসটা ভাই।
লাল পাত্তি।
মাত্র 1500 আসলে দিয়ে দিবেন তো একদম।
মাত্র 1500 ভাইয়া। আসলে দিয়ে দিব ভাইয়া, যে আগে পেমেন্ট করবে সে পাবে আগে, এক জোড়াই, এক জোড়াই।
এক জোড়া আছে, একজন ব্যক্তিগত দর্শক দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা নেবেন, কারণ থাকবে না। লাল পাত্তি কবুতর যে ভাই এতটাই কম দামে দিয়ে দিচ্ছে আজকে নন ভাই, অবিশ্বাস্য, আসলে অবিশ্বাস্য। ফিক্সড 1500।
জি
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া দেখার মতো ব্লুবার, এটা হচ্ছে ব্লুবার একটা হাই ফ্লার কবুতর দেখতে পাচ্ছেন। দেখেন এই যে চোখ শেপগুলো দেখছেন, এটা নয় এটা মাঝে, তাই না ভাই?
জি ভাইয়া, জি রানিং পেয়ার ভাইয়া।
রানিং পেয়ার নন ভাই। রাজশাহী কি গিরিবাজ নাকি এটা?
জি রাজশাহী ভাইয়া,
এটা হচ্ছে রাজশাহী হাই ফ্লার গিরিবাজ, যারা সকাল সন্ধ্যা উড়াতে চান, আবার হাতে তালি দিলে কিন্তু এই সমস্ত কবুতর অনেকটাই ওড়াউড়ি করে, তাই না ভাই? মানে ডিগবাজি দেয়।
জি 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 ঠিক আছে, রানিং পেয়ার ভাইয়া।
রানিং পেয়ার এটা কত?
ভাই এটা আজকে আরেকটা ধামাকা দিচ্ছে ভাইয়া। এই পেয়ারগুলো সর্বনিম্ন বিক্রি হয় 1200 টাকা, সর্বনিম্ন 1200 টাকা।
আরো ধামাকা। আচ্ছা, সর্বনিম্ন বিক্রি হয় 1200,
যদি কেউ নাও চায় তাও 1200 টাকা বিক্রি করতে হবে।
তাই নাকি?
আজকে এটাতে আমি রেট দিচ্ছি অনলি 50% ডিসকাউন্টে 600 টাকা মাত্র,
কি কন ভাই, মাত্র 600 টাকায় ব্লুবার আপনার হচ্ছে হাই ফ্লার গিরিবাজ কবুতর, মাথায় নষ্ট হবে।
মাত্র 600 টাকা। জি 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 জি।
600 টাকা আবার।
এটাতে আরেকটা সুযোগ থাকবে ভাইয়া, যে কোনো দুই জোড়া কিনলে, যে কোনো দুই জোড়া কিনলে এটা আজকে আরো রেট কম থাকবে, 300 টাকা অনলি।
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই কি কন, মানে এর সাথে দুই জোড়া কবুতর কিনলে এটার দাম থাকে অনলি 300, আর এমনি যদি কবুতর নিতে চান নিতে পারেন, দাম থাকবে 600 টাকা।
হ্যাঁ অনলি 300 টাকা, আর এমনি কিনলে 600, 600 টাকা।
ভাই দুই জোড়া কবুতর কিনেন আর এই জোড়াটার দাম থাকবে অনলি মাত্র 300 টাকা। হাটে বাজারে ঘাটে কোথাও পাবেন না এত কম দামে আজকে নন ভাই, কিন্তু ভাইরাল 300 টাকায় এই জোড়াটা।
জি ভাইরাল।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা জোড়া, দেখছেন ভাই চোখ, এটার চোখ একেবারে মাকড়া চোখের মনে মনই তো দেখাই যায় না, এতটাই হাইফাই একটা কবুতর। যারা উড়াইতে চায় ঢাকার ভিতরে, যারা কিন্তু পাল্লা লাইনে কবুতর ওই ধাপি করে কিন্তু ছাড়ে, তাই না ভাই?
জি ভাই, জি জি ভাই, এটা মাদি, এটা নর।
এটা কি মাদি আর এটা নর? আজকের জন্য এই জোড়াটা কত টাকা চাইতেছেন কোন তো?
আজকের জন্য এই জোড়াটা ভাই চাচ্ছিলাম 1500 টাকা, 1500 চাচ্ছিলাম।
এটা 1500।
জি কম সম ভাই এটা 800 টাকা অনলি আজকে, মাত্র 800।
কম সম কত সেল করবেন? মাত্র 800 টাকা, মানে 300।
আর 100 কমাই দিলাম, 700 করে দিলাম।
আরে ভাই 700 টাকায় এই কবুতর, এটা মাদি কিনতে গেলে 1000 টাকা লাগে ভাই।
জি জি ভাই 1000 টাকা তো লাগবেই, এটা তো একটা ধামাকা দিচ্ছি কিন্তু ভাইয়া।
হ্যাঁ আচ্ছা
এটা আজকে যে কোনো দুই জোড়া যদি আরো অন্যান্য কবুতর কিনে, এটা আজকে 500 টাকা, 400 টাকা করে দিলাম, 400 টাকা করে দিলাম।
আচ্ছা আচ্ছা, মানে আর 400 টাকা করলেন জোড়াটা, মানে এর সাথে আর দুই জোড়া কিনতে হবে, কিন্তু এমনি দাম থাকবে 700।
ওকে, দুই জোড়া কিনতে হবে। হ্যাঁ এমনি 700,
আচ্ছা, এর সাথে আর দুই জোড়া কবুতর কিনতে দাম থাকবে অনলি মাত্র 600 টাকা।
মাত্র হলো দুই জোড়া কিনলে 600 টাকা, আর দুই জোড়া যদি আরো কবুতর কিনে 400 টাকা অনলি, আর এমনি 700।
600, হ্যাঁ, ও অনলি 400। দুই জোড়া কবুতর কিনলে, এমনি কিনলে 700। আচ্ছা আচ্ছা, তো দর্শক যার যেমন লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে নর্মাল যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন।
জি
এক জোড়া কিনলে কিন্তু ভাই 600, দুই জোড়ার সাথে কিনলে এটার দাম থাকবে অনলি মাত্র 400।
মাত্র 400 টাকা। জি
দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছেন দুইটা হাইফ্লার কবুতর আছে, একটা হচ্ছে ময়না ঝাঁক, আরেকটা আছে মশালদম। দেখছেন মানে পুরা শরীরটাই থাকবে কালার কালা, আর পাখা শুধু ল্যাঞ্জা থাকবে কি সাদা।
জি সাদা।
এটা কি নর না মাদি?
এটা ভাইয়া মুসলমান মাদি, যে এটা হলো ভাই নর ভাইয়া, আর ওই যে ময়না থাকটা হলো মাদি।
আচ্ছা, মশালদমটা নর, আর যে ময়না ঝাঁকটা হচ্ছে মাদি কবুতর। আচ্ছা, যে অবস্থা আছে দুটো হাইফ্লার কবুতর, কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
জি জি দুইটা হাই ফ্লায়ার ভাই। এটার সঙ্গে কিন্তু আরো কিছু আছে ভাইয়া, বোনাস আছে।
আর বোনাস আছে আজকে আবার।
ওই যে দেখেন হাড়ির মধ্যে বোনাস বসে আছে ভাইয়া।
ঠিক, আরে ভাই, আরে ভাই কি এটা বাচ্চা?
হ্যাঁ ওটা বাচ্চা ভাইয়া, বাচ্চা।
মারাবা মারাবা, আমি তোমার কাছে ডিম আছে একটা বাচ্চা সহ নিতে পারবেন, 2-4 দিন সময় লাগবে মানে ডেলিভারি দিতে।
জি জি জি
নাবার লোক আছে, সাবার লোক হয় নাকি?
জি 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 ভাই, এটা জোড়াটা চাচ্ছিলাম আজকের জন্য ভাই 1500 টাকা অনলি।
কত টাকা চাচ্ছেন জোড়াটা ভাই? 1500 টাকা চাওয়া দাম।
জি
আচ্ছা বাচ্চা সহ একবারে কত টাকা সেল করবেন?
একবারে ফাইনাল ভাই 1200 টাকা,
1200, 1200,
1000 করে দিলাম। ওকে,
1000 টাকা বাচ্চা সহ।
1000 টাকা বাচ্চা সহ
মাথায় নষ্ট রে ভাই, প্যাকেজে প্যাকেজ, মানে ধামাকার উপর ধামাকা আজকে। আর এই পাশে তো আছে রে ভাই, দেখাই সুন্দর করে দেখাবো ইনশাল্লাহ।
আজকে ধামাকা শুধু
তোর দাম থাকবে একদম 1000 বাচ্চা সহ।
1000 বাচ্চা সহ।
ভাই কি রে ভাই, ব্ল্যাক কি সিরাজি?
জি ভাই, ব্ল্যাক সিরাজ।
আচ্ছা এই সেই ভাইরাল সিরাজী কবুতর। অনেকে দেখায় সিরাজিকে লাহোরি, লাহোরিকে সিরাজি, উল্টা পাল্টা, তাই না ভাই?
জি
নয়নবার কাছে আছে বাংলার ঐতিহ্যবাহী সিরাজী কবুতর, তো ব্ল্যাক কালার মধ্যে দেখছেন ডাকে কি নর, ওরে বাবা। নয়ন ভাই আজকে জোড়ার দাম না, মনে করছে নরের দাম।
জি নরের দামে দিয়ে দেবো ভাই আজকে।
আচ্ছা কত?
ভাই আজকে চাওয়ার রেট এটা হলো ভাই 1700 টাকা।
1700 টাকা চাইলেন।
জি
আচ্ছা চাওয়া বাদ দেন তো নয়ন ভাই,
1500 করে দিলাম।
1500 হয়েছে তাইলে?
জি না, ধামাকা তো আসেই নাই, ধামাকা পাইলেন কই এখনো?
ধামাকা এখনো আসাই নাই। আচ্ছা
ধামাকা দিতে গেলে আজকে এটা 1200 টাকা অনলি।
কি কন ভাই, মাত্র 1200 টাকায় সিরাজি।
জি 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 আজকে 1200 টাকা সিরাজি পাচ্ছেন, 100% ধামাকার মধ্যে।
আসলেই 100% ধামাকার মধ্যে 1200 টাকায় সিরাজি করো। দর্শক যদি কারো পছন্দ হয় দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা নেবে।
জি
এক পেয়ার আছে, একজন ব্যক্তি নিতে পারেন, ফিক্সড একদম 1200 টাকা ইনশাআল্লাহ।
মাত্র 1200 টাকা। জি
তো দেখতে পাচ্ছেন ঝর্ণা শাটিনের একটা কবুতর দর্শক, কালার মার্কিন, ও সেই সুন্দর একটা কবুতর, এত সুন্দর মার্কিনে দেখেন ডাকতেছে, হেল্লা দুল্লা ঘুরা ফিরা। কি কন ভাই, এটা কি নর নাকি বেটা?
জি ভাই জি, এটা নর ভাই, এটা হ্যাঁ আপা, আপাও কিন্তু ডাকে এখানকার কিন্তু আপাটাও কিন্তু ডাকে, দেখছেন?
বেটা এই সেই বেটি নাকি? আচ্ছা আফা আফা ওমা আফাটাও ডাকতেছে। হ্যাঁ আসলে যখন কবুতরলা হিটে থাকে ডিমে থাকে তখন কুরকুর করে ডাকেই।
জি জি জি
হ্যাঁ তো দুইটারই কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। দেখেন করিগুলো দেখছেন না ভাই, ও কি দেখালেন ভাই।
দেখার মতো একবারে।
প্রজাপতি, কত প্রজাপতিটা ভাই?
প্রজাপতি ভাই, প্রজাপতিটা চাচ্ছিলাম ভাই মাত্র 2000 টাকা।
2000, কম সম কত?
জি আজকের জন্য ভাই একেবারে ধামাকা অফার হলো 1800 টাকা।
1800 টাকা। দর্শক হ্যাঁ আরও ধামাকা,
আর একটু ধামাকা দিয়ে দিই ভাইয়া, ধামাকার পর ধামাকা 1600 টাকা,
কি কয় ঝর্ণা শাড়ি মাত্র 1600।
মাত্র 1600
তো দর্শক একটা জিনিস কি কনফিউজ হওয়ার কিছু কারণ নাই, এটা 100% মাদি আমি গ্যারেন্টি, এটা নর 100% আমি গ্যারেন্টি। যদি দুইটা নর হয় আমি সম্পূর্ণ দায়ভার নিলাম। হ্যাঁ কারণ মাদি কবুতর অনেক সময় ডাকে, যারা জানে বোঝে তারা দেখলে বুঝতে পারে।
ইনশাআল্লাহ,
দেখেন দেখছেন, হ্যাঁ সুন্দর একটা পেয়ার, আমি গ্যারেন্টি আছি। দুটো নর হলেও আমি, দুটো মাদি হলেও আমি, জোড়া হলো তো আলহামদুলিল্লাহ, কোনো কথাই নাই, 100% জোড়া একদম। নয়ন ভাই কত?
একদম 1600 টাকা, মাত্র 1600 টাকা।
1600 টাকা মাত্র, ফিক্সড একদম থাকবে।
ঠিক জি
হ্যাঁ ইনশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার লাল টকটকে একজোড়া দেখার মতো কবুতর ভাই, দেখছেন ঠোঁট এবং চোখ মাশাআল্লাহ। এটা পিছেরটা নয়, সামনেটা হচ্ছে মাদি।
জি ভাইয়া,
এটা হচ্ছে রেড কালার হোমা কবুতর, তাই না ভাই?
কেন সম্ভব ভাইয়া? জি
আচ্ছা, লাল হোমা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, মাশাআল্লাহ, 100% গ্যারেন্টি আছে শতভাগ।
রানিং পেয়ার ভাইয়া, তিন বাচ্চা করে 100% গ্যারান্টি ভাইয়া।
কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই এটা চাওয়ার রেট 2000 টাকা ভাইয়া।
চাওয়ার রেট অনলি 2000।
জি ভাই কম সম আছে 1800 করে দিলাম ভাইয়া।
আচ্ছা, কম সম কত নেন ভাই? 1800 হয়েছে।
এগুলো মাল তো রিয়ার ভাইয়া, রেড কালারগুলো মালগুলো এখন বর্তমানে রিয়ার হয়ে গেছে, পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, তারপর একটু আর ধামাকার পর ধামাকা দিতেছেন, কম মানে তো বোঝেন না।
আর হোমা তো এমনিতে পাওয়া যাচ্ছে কম। আর হ্যাঁ আসলে ভাই আমি যে ধামাকা রেটগুলো দিই আসলে কিন্তু আমরা কিনতে পারতেছি না এই রেটে, কথা বলছেন, তারপরে কিন্তু আমি ধামাকা দিই সবসময় চেষ্টা করি একটু যেভাবে ঘুরে ফিরে কম কেনার চেষ্টা করি আর কম দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কমে দেওয়ার চেষ্টা করি অবশ্যই অবশ্যই।
যাও হোক, এটা আজকে ধামাকা অফারে ভাইয়া এটা ফাইনাল দিয়ে দিচ্ছি আজকে 1500 টাকা ভাইয়া, মাত্র 1500 একদম ভাইয়া।
হ্যাঁ, মাত্র একদম। ও নয়ন ভাই, কি ড্যানিশ না ম্যাকপাই?
জি ভাইয়া, ভাই এটা ম্যাক পাই ভাইয়া, এত সুন্দর ভাইয়া।
এত সুন্দর কোয়ালিটি, দেখছেন চোখ শেপগুলা একদমই সাদা পাথর চোখ, লাল ঠোঁট চোখ, কিয়ারগুলা দেখার মতো ব্ল্যাক একজোড়া ম্যাকপাই কবুতর। এটা কিন্তু মেঘের উপর দিয়ে উড়াউড়ি করে, এই কারণে এটার নাম দিয়েছিল ম্যাকপাই কবুতর। আসলে এটা হচ্ছে খুবই হাইব্রিড একটা কবুতর, যারা জানে তারা তো ভাই জানেই, তারা ভাই অনেকে জানে না।
জি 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 ইনশাআল্লাহ।
যাই হোক, এই জোড়াটা সম্পূর্ণ রানিং পেয়ার।
এই জোড়াটা সম্পূর্ণ রানিং পেয়ার। এই জোড়াটা তো আজকে একটা আমি ধামাকা দিচ্ছি ভাইয়া।
আচ্ছা
এই জোড়াটা এমনিতে ভাই 1000 টাকা পেয়ার, ঠিক আছে, ফাইনাল 1000, ফাইনাল 1000 ফিক্সড।
আচ্ছা, এমনিতে 1000 টাকা ফিক্সড।
যদি আমার কাছে কেউ নিতে চায় আমি 1000 টাকা নেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, হুম, যে কোনো, আচ্ছা
আর যদি কেউ যে কোনো 4 পেয়ার মাল কিনবে, সর্বনিম্ন রেটে হোক সর্বোচ্চ রেটে হোক, হ্যাঁ যে কোনো 4 পেয়ার ওর জন্য আজকে ফ্রি, কোনো দাম লাগবে না।
আচ্ছা, যে কোনো 4 পেয়ার। হ্যাঁ হ্যাঁ, কি কয়, 300 টাকা, 400, 500 টাকা দিলেন।
হ্যাঁ যে কোনো জোড়া কিনবে, 400 যতগুলো জোড়া কিনবে এটা আজকে তার জন্য ফ্রি।
হ্যাঁ,
4 জোড়া মাল কিনতে হবে তাকে।
মানে 4 জোড়া কিনলেও ফ্রি, 4 জোড়া প্লাস কিনলেও ফ্রি থাকবে, একবার সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ ফ্রি থাকবে, এক সম্পূর্ণ ফ্রি।
আর শুধু যদি এটাই কেউ নিতে চায় দাম থাকবে একদম 1000 টাকায় ফিক্সড ইনশাল্লাহ।
তাহলে 1000 টাকা ভাই, 1000, 1000 টাকা ফ্রি
দর্শক ফ্রিটাই নেওয়ার চিন্তা আপনারা বেশি করেন, 1000 টাকা কবুতর, 4 জোড়া কবুতর কিনলে সম্পূর্ণটা ফ্রি থাকবে। সময় সুযোগ সীমিত কি
ইনশাআল্লাহ, স্টক থাকা পর্যন্ত।
ইনশাআল্লাহ। দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা জোড়া বিশাল সাইজের দেখার মতো। একটা হচ্ছে র্যান কবুতর, গেরে বার কালার মধ্যে ডাবল বার র্যান, দেখছেন। আর এটা হচ্ছে বাগদাদি হোমা, কালারটা কিন্তু জোস একটা কালার, দেখছেন। গলার নিচে একটা কালার আর উপরে এটা একটা কালার, মনে হচ্ছে ঠিক একটা ওই যে আপনার পাকিস্তানিটা কবুতর আছে না ভাই, হাই ফ্লায়ার কবুতর, ওই রকমই দেখার মতো, তাই না ভাই?
হ্যাঁ জি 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 জি
দেখেন কাশ্মীরি রেসার যাকে বলে, দেখছেন কাশ্মীরি রেসারের মতো একটা কালার, একদম চিকচিক সুরমা কালারের মতো, তাই না ভাই?
হ্যাঁ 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 জি জি জি
আচ্ছা নন ভাই, যে অবস্থা আছে র্যানের এটা কি মাদি আর এই বাকিটা হলো নর।
জি ওইটা বাদে, এটা নয়
আচ্ছা, কত টাকা চাচ্ছেন এই জোড়াটা?
ভাই, এটা চাওয়ার রেট ভাই আজকের জন্য মাত্র 2500 টাকা ভাই।
মাত্র 2500 চাওয়া রেট।
আচ্ছা ছোট চাইলাম, যদি বললাম না ধামাকা, ধামাকা তো আর কি বেশি চাইবো ভাই বলেন, ছোট্ট করে চাইছি,
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, আরো কম থাকবে।
আরো কম থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি কেউ নেয় এই অবস্থা ভাইয়া, আজকের জন্য শুধুমাত্র 2000 টাকা, মাত্র 2000।
হুম, মাত্র 2000 টাকায়।
জি জি 2000।
এটা র্যানের মাঝে কিনতে গেলে ভাই 2000-2500 টাকা লেগে যায়।
হ্যাঁ কিনতে হবে তো ভাইয়া,
হ্যাঁ, তার মধ্যে আবার জোড়াটা পেয়ে যাবেন আজকে অনলি মাত্র 2000 টাকায় ফিক্সড একদম।
অনলি মাত্র 2000 টাকা একদম ভাইয়া।
বড় ভাই কাকজি নাকি?
জি ভাইয়া, কাকজি, ইন্ডিয়ান কাকজি।
ইন্ডিয়ান কাকজি দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর একটা পেয়ার ইন্ডিয়ান কাকজি আছে আলহামদুলিল্লাহ। ডিম দুইটা, যেটা ডাকতেছে এটা হচ্ছে নর কবুতর, এটা হচ্ছে মাদি। সুন্দর, এত সুন্দর পুতুলের মতো দেখতে দর্শক দেখেন, দুইটা কবুতর এতভাবে যে তা দেয়, ডিমে কেয়ার করে, খুবই সুন্দর, তাই না ভাই?
জি ভাইয়া,
আচ্ছা নয়ন ভাই, জোড়াটা ডিম সহ, এই যে দুইটা ডিম দেখা যায়, কত টাকা নেবেন?
ডিম সহ। জি আজকের জন্য ভাই চাওয়ার রেট 1500 টাকা মাত্র।
মাত্র 1500 চাওয়া দাম।
চাওয়া দাম আমি যে চাইলাম এটাই কিন্তু বিক্রি হয় সর্বনিম্ন, আর আমি সেটাই চাইলাম 1500।
আচ্ছা একদম। আচ্ছা আচ্ছা,
এখানে আজকে আমার তো ধামাকা অফার বলছি শুরুতেই, প্রতিটা মালে আজকে ধামাকা দিচ্ছি, আমার মনে দর্শক দেখলে বুঝতে পারতেছে, ঠিক আছে, যে ধামাকা কি ধামাকা দিলাম।
হুম হুম, অবশ্যই কি ধামাকা থাকবে অবশ্যই।
এটা ধামাকা আজকে ভাই 1000 টাকা অনলি, 1000 টাকা
মাত্র 1000। ধামাকাটা হচ্ছে এই কবুতরগুলো মনে করেন মূলত 1500 টাকা রেট দেওয়া হয়, সেই জায়গায় 1000 টাকা, এটা হচ্ছে একটা ডিসকাউন্ট। আজকে মাসের শুরু তো বুঝতেই পারতেছেন দর্শক, একেবারে কম দামের ইন্ডিয়ান কাগজের জোড়াটা চুইঠাল, দুইটা ডিম সহ মাত্র 1000 টাকা ফিক্সড একদম।
একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার সুপার মিলি, একেবারে চোখ শেপগুলো দেখছেন ভাই, মারাত্মক চোখ শেপ মাশাআল্লাহ, একদমই লালে লাল। ডাকতেছে এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। কবুতর দেখেন একদমই ডাউন শেপের কাকে বলা হয়, অরিজিনাল পিওর রেসার। যারা সবসময় বাচ্চা কাচ্চা উড়াইতে চান তাদের জন্য পারফেক্ট হবে জোড়াটা। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
জি
ভাই জোড়াটা কত টাকা কেমন কি চাইতেছেন?
ভাই, এটা চাওয়ার রেট ভাই আজকের জন্য 2000 টাকা।
2000 টাকা চাইতেছেন।
জি জি ভাই, এটার গত ভিডিওতে আমার একটা দেওয়া ছিল, ওটা মাল সেল হয়ে গেছে, ওটা রাখা আছে, এখন ডেলিভারি করি নাই।
আচ্ছা কম সম কত ভাই?
তো ভাই ওটা মালটা আসলে আমি কম রেটে কেনা ছিল, কম রেটে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
ওটা অনলি ভাই 1300 টাকা রেট ছিল। তো এটা হ্যাঁ জি জি জি, এই মালটা ভাইয়া আজকে একটু হাই কোয়ালিটি, একটু কেনা বেশি।
মানে একই খামারের কবুতরলা কালেকশন করা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই মালটা ভাই আজকের জন্য ভাই 1500 টাকা মাত্র, মাত্র 1500 টাকা মিলি।
মাত্র 1500 টাকা মিলি, তাও কোন যে হাই কোয়ালিটির দামও বেশি।
ভাই এই যে ধামাকা, এইটা তো আপনার এমনিতে কিনতে গেলে 2000 টাকা কিনতে হবে।
হ্যাঁ মানে মিনিমাম 2500 টাকা দাম দিতেন।
হ্যাঁ 2000 টাকা 2500 টাকা কিনতে হবে ভাই তাকে,
আচ্ছা আচ্ছা, কিনতে হবে সেই জায়গায় আজকে ধামাকা দিয়ে অনলি দাম থাকছে মাত্র 1500।
মাত্র 1500 টাকা ভাই।
রানিং মাস্টার বিয়ার সুপার মিলি একদম।
জি একদম।
শীতের আগে ভাই গরম অফার দিয়ে দিলেন মাশাআল্লাহ।
হ্যাঁ গরম অফার ভাই, আমার কাছে সবসময় গরম অফার থাকে ভাই।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন রেসারের সাথে কি পান্তা ভাতে ঘি ভাই, একটা আর রেসার কবুতর, সবজি রেসার। ওরে ভাই চোখ শেপগুলো দেখছেন, তাও আবার নর।
নট
আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিলভার কালার মধ্যে, মানে খাকি কালার। হ্যাঁ খাকির মধ্যে মাদি।
তাই না ভাই?
জি, এটা হাই ফ্লায়ার থাকে ভাইয়া।
হাই ফ্লার খাকি দেয় না কাউরে ফাঁকি, যারা উড়াইতে চান।
জি
আচ্ছা, কোনটা কত টাকা চাচ্ছেন নন ভাই?
ভাই, এটা যদি কেউ জোড়া আকারে নেয় তাহলে আজকের জন্য ভাইয়া ধামাকা অফারে থাকবে সেটা।
আচ্ছা, হ্যাঁ,
আমি ধামাকার আগেরটা বললাম না, ধামাকার আগে বললে বেশি রেট কেনা লাগবে।
বেশি রেট কিনে লাগবে অবশ্যই।
আজকে যদি এইভাবেই কেউ কিনতে চায় যেভাবে আছে, ধামাকা অফারে মাত্র 1000 টাকা।
হুম হুম অবশ্যই মাত্র 1000।
আর যদি ভাই এমনি আলাদা আলাদা নিতে চায় তাহলে আলোচনা সাপেক্ষে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দর্শক অবশ্যই আলোচনা করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
কেউ মাদি কিনতে চায়, কেউ নর কিনতে চায়, সেটা আলাদা, অবশ্যই আলাদা।
আহামরি দামও না, 1000 টাকা কত আলোচনা কি ভাই, হয়তো 500-700 টাকা পিস নিতে পারে, এই তো, আর তো কিছু না।
এই তো আর কি। হ্যাঁ না
হ্যাঁ, তো দর্শক যার যেটা পছন্দ হবে স্ক্রিনে নন ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যার যেটা প্রয়োজন যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। নন ভাই কি ভাই এটা কি?
জি ভাইয়া, ভাই কি দেখেন না কি ভাইয়া, গ্রিজেল, যেটাকে গ্রিজেল
ওরে বাবা, গ্রিজেল। হ্যাঁ, টাইগার গ্রিজেল। আচ্ছা, টাইগার গ্রিজেল, নর কোনটা মাদি কোনটা নন ভাই?
ভাই, নর হলো আপনার পিছনেরটা নর ভাইয়া, সামনেরটা।
সামনেটা। আচ্ছা, এটা নর, এটা মাদি।
জি জি জি
বাবা, এত বড় সাইজের একটা দেখার মতো টাইগার গ্রিজেল একটা জোড়া কবুতর দেখেন। আফসান, আফসান একটা মনে করেন আফসানের মধ্যে একটা গ্রিজেল, আফসান গ্রিজেল, এটা হোয়াইট গ্রিজেল, এটা হচ্ছে টাইগার গ্রিজেল। আগে বুঝবেন, উল্টাপাল্টা কেউ হুদায় কেউ কমেন্ট করবেন না, আগে বুঝে নেবেন তারপরে কথা বলবেন, তাই না ভাই?
জি ভাইয়া জি
এটা হচ্ছে টাইগার গ্রিজেলের একটা জোড়া, যারা চিনে তারাই কিন্তু কিনে। কত টাকা চাচ্ছেন জোড়াটা?
ভাই, এটা আজকের জন্য ভাইয়া শুধুমাত্র 2200 টাকা ভাইয়া।
2200।
জি অফারে আজকের জন্য ভাইয়া মাত্র 1500।
অফারে কত? 1500। ধামাকা?
আমি তো ধামাকাই দিচ্ছি ভাই 1500।
আচ্ছা আচ্ছা, একদম আরো ধামাকা
আর একটু ধামাকা দেবো? আচ্ছা ধামাকা দিলে তাহলে ভাই 1200 টাকা।
ভাই।
জি
আসলে 1200 টাকা এই জোড়া।
জি জোড়া ভাইয়া
দেখছেন ভাই চোখগুলো দেখেন, কবুতর দাঁড়ানো গেট আপ দেখেন, সাইজ কিন্তু বিশাল সাইজ, কবুতরটা খুবই ছটফট করে দেখেন। হ্যাঁ, দেখার মতো একটা জোড়া, টাইগার গ্রিজেলের মধ্যে একটা জোড়া, অনলি দাম থাকবে আজকের জন্য ভাই 1200, সই ফিক্সড।
মাত্র 1200 ভাই। জি সই ফিক্সড।